বললো আমরা কিন্তু চা চাই না আমরা মানতে চাই না আমরা বুঝতেও চাই না আমরা চাই ও কিনে বিভাগ হবে যারা উপন্যাস আছে আমরা

করে দেওয়ার জন্য আপনারা জানেন যে কুমিল্লার জন্য কুমিল্লা জন্য কুমিল্লার যাওয়ার জন্য ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক চার লেন চার লেনে আট লেনে উত্তীর্ণ হয়েছে আমাদের একটি সুখবর আছে সুখবরটা হলো এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দশ লেনে উন্নত করা হবে আগামীতে দশ লেন উন্নত করা হবে এই দশ লেন হলে কুমিল্লার জেলা বাংলাদেশের দশ জেলার মধ্যে যারা পরিণত হবে ইনশাল্লাহ আপনারা যারা দাবি জানিয়েছেন দাবির জন্য যারা দাঁড়িয়েছেন আজকে প্রত্যেক দিয়েছি এবং কুমিল্লাবাসীর পক্ষ থেকে হঠাৎ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই আপনারা জানেন কিছুদিনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস আন্তর্জাতিক যে সম্মেলন

বিবাদ দেওয়া হবে আমরা রাষ্ট্রে থাকবো রাষ্ট্রপতি আন্দোলন করে যাব রাষ্ট্রপতি সংগ্রাম করে যাবো তবু আমরা কুমিল্লা বিভাগ চাই হবে কুমিল্লা থেকে কুমিল্লা জানা যে ঐতিহ্য ধরে রেখেছি ধরে রেখেছে আমরা চাই আগামী নতুন প্রজন্ম কুমিল্লাকে উন্নত করার জন্য আমরা রাষ্ট্রে থাকবো রাষ্ট্রপতি অস্প্রদে থাকবো ইনশাল্লা আপনারা জানেন যে বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি অফিস আদালতে গুরুত্বপূর্ণ জায়গায় যে চাকরি

सकल महिला नागरिक हमरा चाहिए <स्थित> যদি বাংলাদেশে যদি না হয় যারা কুমি চায় আপনারা যতই ষড়যন্ত্র করেন কোনো লাভ হবে না কুমিল্লা বিভাগ নামেই বিভাগ হবে দেশ বিদেশে সকল জায়গা থেকে কুমিল্লা প্রত্যেকটা নাগরিক অনলাইন মিডিয়া যারা কাজ করেন যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন প্রত্যেকেই আন্দোলন সংগ্রাম করে তুলবেন আমরা আন্দোলন সংগ্রাম করে তুলতে চাই বাংলাদেশের মধ্যে প্রশিক্ষণ যাওয়ার মধ্যে কুমিল্লা জানা এবং বিমান সবচেয়ে উচ্চতর হবে ইনশাল্লাহ জায়গা এই জায়গাটাকে মূল্য করে বাংলাদেশে আমাদের বিভাগটা চাই এবং কুমিল্লা বিমানবন্দর স্বচ্ছ করে স্বচ্ছ করে চালু করে দেওয়ার জন্য আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমরা এই অন্তর্বর্তিকারী জীবিকার কাছে বিভিন্নভাবে অনুরোধ করব আজকের এই মানববন্ধনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন যারা সহযোগিতা করেছে দাঁড়িয়েছেন প্রত্যেকের প্রত্যেককে জাতীয় জনজাতি সংক্রান্ত পক্ষ থেকে নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের কেন্দ্র কমিটির পক্ষ থেকে আজকে সকলকে কুড়ি